আজকে আমরা শিখব স্থানীয় মানের যোগ কি করে করতে হয়। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে যোগের জন্য প্রথমে একটা অঙ্ক করেছি এবং এই অঙ্কটা কি করে করতে হবে স্থানীয় মান হিসেবে সেটা আমি তোমাদেরকে আজকে করে দেখাবো এবং আরও পরবর্তী কিছু অঙ্ক তোমাদেরকে আমি দেখাবো। তাহলে বন্ধুরা চলো শুরু করছি। সবার আগে স্থানীয় মানের অঙ্কটিকে সাজানোর জন্য আমাদেরকে স্থানীয় মান বসাতে হবে। দশক, শতক, হাজার, যেহেতু এখানে 4টা এবং 5টাও আছে, 1 2 3 4 5, 5টি অঙ্ক আছে, তাই আমি একক থেকে অযুত পর্যন্ত সংখ্যাগুলি লিখে নিলাম, স্থানীয় স্থানগুলি লিখে নিলাম। এবার আমি অঙ্কটিকে সাজাবো। 8 9 1 2 7 5 9 7 2 1। বন্ধুরা আমাদের অঙ্ক সাজানো হয়ে গেছে। এবার আমরা যোগ করব। যোগ করার সময় আমরা সবাই জানি যে এককের অঙ্ক মানে হাতের ডান দিক থেকে অঙ্ক শুরু করতে হয়। শুরু করছি 7 7 1, 7 আর 7 আর 1 যোগ করলে কত হবে? 7 7 1, 7 7 14 আর 1 15, 15-র 5 আর একটা পাশের সংখ্যায় গিয়ে যোগ হবে। 9 2, 9 আর 2 11, 11 আর হাতে 1 যে ছিল সেটা যোগ করে হবে 12, 12-র 2 বসবে, পাশের 1 গিয়ে পাশের সংখ্যায় যোগ হবে। 5 আর 1 6 আর হাতের 1 মিলে হয়ে যাবে 7। এবার আর কোনো হাতের একের দরকার নেই। 9 আর এখানে আছে 2, 9 আর 2 যোগ করে হবে 11-র 1, ঠিক পাশে আবার 1 যোগ হয়ে 8 আর 1 9। তাহলে বন্ধুরা অঙ্কটা দেখো তোমরা, সম্পূর্ণ অঙ্কটাকে আমরা স্থানীয় মান হিসেবে সাজিয়ে যেটা পেলাম এটাই হবে এই অঙ্কের যোগফল। যোগফল সমান সমান কত? 9 1 7 2 5, এইটাই হবে এই অঙ্কের উত্তর। তাহলে বন্ধুরা এই হলো এই স্থানীয় মানে সাজানোর যোগফলের উত্তর। আমি তোমাদেরকে আরও একটা যোগ অঙ্ক করে দেখাচ্ছি। পরবর্তী স্থানীয় মানটিকে আমরা ঠিক একইভাবে সাজাবো। 9 7 9 1 8 2 3 9 9, পরের সংখ্যা 1 2 3 4। এবারে যোগ করব। যোগ করার সময় ডান দিক থেকে 4 9 8, 21-এর 1 হাতে যোগ হয়ে যাবে 2, এককের অঙ্ক বসে এবং দশকের অঙ্ক পাশের সংখ্যায় যোগ হয়। 3 9 1, 9 আর 1 10, 10 আর 3 13, 14 15, 15-র 5 পাশের 1 গিয়ে পাশে যোগ হবে। 9 3 2, 9 আর 3 12, 13, 14 আর 1 15, 15-র 5, হাতে থাকলো 1, সেই একটা গিয়ে পাশের সংখ্যায় যোগ হবে 7 2 1, 7 2 হচ্ছে 9, 1 10, 10 আর 1 11-র 1, হাতে থাকলো 1, 9 আর 1 10। এবারে কিন্তু 10 দুই অঙ্কের সংখ্যা আছে, তাই অযুতের পাশে এবার কিন্তু এককের পাশে লক্ষকে বসাতে হবে, তার কারণ যোগ করার পরে আমাদের একটি অঙ্ক বেড়ে গেল, তাই পাশের স্থানটিকে বোঝানোর জন্য আমি আরও একটা স্থান এখানে বাড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা এই ছিল আমাদের পরের যোগ। উত্তর যোগফল। বন্ধুরা যোগ তো হলো, এবার করব আমরা বিয়োগ অঙ্ক। বিয়োগের জন্য আমি এখানে দুটো অঙ্ক করেছি, এবার এই দুটো অঙ্ক আমি তোমাদের করে দেখাবো। সবার আগে সবচেয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে স্থানীয় মান সাজাতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত। এবার আমি সংখ্যাগুলি সাজাবো। 2 1 7 3 5। পরের সংখ্যা 3 7 8 1। বিয়োগ শুরু করতে হবে ডান দিক থেকে। 5-এর থেকে 1 বিয়োগ হয়ে গেল, থাকবে 4। 3-এর থেকে 8কে বিয়োগ করতে হবে, যেহেতু 3-এর থেকে 8কে বিয়োগ করা যাবে না তাই 3 হয়ে যাবে 13। পাশের সংখ্যা থেকে 1 কমে গেল, হয়ে যাবে 6। 13 থেকে 8 বিয়োগ হলে 9, 10, 11, 12, 13 মানে 5। 6 থেকে 7কে বিয়োগ করা যাবে না, পাশের সংখ্যা কেটে 6 হয়ে যাবে 16। 16 থেকে 7 গেলে 7-এর পরে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 মানে 9। এখানে কিন্তু 0, 0 থেকে 3কে বিয়োগ করা যাবে না, পাশের সংখ্যা কাটলে কত হয়ে যাবে এখানে 10, এখানে হয়ে যাবে 1। 10-এর থেকে 3 বিয়োগ হলে 7, আর এখানে 1 নেমে 1 বসে গেল। তাহলে এই ছিল বিয়োগ স্থানীয় মানের। বিয়োগফল সমান সমান 1 7 9 5 4। বন্ধুরা আশা করি বিয়োগটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো রকম অসুবিধে হয় তাহলে অবশ্যই জানাতে হবে কমেন্টে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যা সমাধান করার। এবার চলে আসছি আমাদের পরের বিয়োগ অঙ্কটা। পরের বিয়োগ অঙ্কটা করার জন্য ঠিক একইভাবে আমাদের স্থানগুলি লিখে নিতে হবে। হাজার, অযুত, যেহেতু 1 2 3 4 5, 5 অঙ্কের সংখ্যা আছে তাই 5 পর্যন্তই আমি স্থান লিখে নিলাম। একক, দশক, শতক, হাজার, অযুত। সরি, আমি একটু নিচের থেকে লিখছি, নাহলে আমাদের বিয়োগ করতে অসুবিধা হবে। শতক, হাজার, অযুত। 7 5 6 4 2। পরের সংখ্যা 5 6 5 4 2। বিয়োগ করতে হবে। প্রথমে এককের অঙ্ক থেকে শুরু করতে হবে। 2-এর থেকে 2 বিয়োগ হয়ে গেলে হবে 0, 4-এর থেকেও 4 বিয়োগ হয়ে গেলে হয়ে যাবে 0, 6-এর থেকে 5 বিয়োগ হলে বিয়োগফল হবে 1, 5-এর থেকে কিন্তু 6কে বিয়োগ করা যাবে না, তাই পাশের সংখ্যা থেকে আমাদেরকে সংখ্যা ধার করতে হবে। 5 হয়ে যাবে 15, 15 থেকে যদি 6কে বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? 6-এর পরে 7 8 9 10 11 12 13 14 15 মানে 9। এখানে 7-এর থেকে 1 কমে গেছে তাই হবে 6, 6-এর থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল হবে 1। তাহলে বিয়োগফল দাঁড়ালো 19,100। উত্তর বিয়োগফল 19,100। তাহলে বন্ধুরা এই ছিল আমাদের স্থানীয় মানের দুটি বিয়োগ অঙ্কের উদাহরণ। এবারে আমি তোমাদেরকে কিছু প্রশ্নের সমস্যার সমাধান করে দেখাবো স্থানীয় মানে সেটা কি করে করতে হয়। তাহলে চলো শুরু করছি। এবারে আমরা একটা অঙ্কের ভাষায় সমস্যার সমাধান করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি এখানে কি লিখেছি, শিক্ষক মশাই ছাত্রছাত্রীদের 89,949 লিখতে বললে। একটি ছেলে 89,959 লিখল, সে কত কম বা বেশি লিখল। এবারে বন্ধুরা, শিক্ষক মশাই যে সংখ্যাটা লিখতে বলেছে এবং একটি ছেলে যা লিখেছে, সে কম লিখেছে না বেশি লিখেছে, সে সংখ্যাটি ভুল লিখেছে, সে সংখ্যাটি কত কম বা কত বেশি লিখলো, কত কম বা কত বেশি লিখলো সেটা বের করতে হবে আমাদেরকে এবার স্থানীয় মানে প্রকাশ করে। তাহলে সমাধানটি হবে, সবার আগে আমাদেরকে করতে হবে ওপরে শিক্ষক মশাই যে সংখ্যাটা লিখতে বলেছে সেটাকে আমাদের স্থানীয় মানে সাজাতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত। এবারে সংখ্যাটিকে 89,949, 949 কত কত? 4 9। আর ছেলেটি লিখেছে 89,959। তাহলে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে এই সংখ্যাটির থেকে বিয়োগ করলে বেরিয়ে যাবে বা সমাধানটি কি হবে, 8 9 9 5 9 বিয়োগ 8 9 9 4 9, এটা হবে। এবার সমাধান করতে হবে। ঠিক একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত। বড় সংখ্যাটিকে প্রথমে লিখব, তারপরে লিখব ছোট সংখ্যাটি। এবার বিয়োগ, 9 থেকে 9 বিয়োগ হলে 0, 5-এর থেকে 4 বিয়োগ হলে হবে 1, 9 থেকে 9 বিয়োগ হলেও কিন্তু 0, 9 থেকে 9 বিয়োগ হলেও 0 এবং 8 থেকে 8 বিয়োগ হলেও 0। যেহেতু বাঁদিকে শূন্যর কোনো মূল্য থাকে না, তাই সংখ্যাটি হবে 10। তাহলে উত্তরটি হবে সে কত কম বা বেশি লিখলো, সে 10 বেশি লিখলো, সে 10 বেশি লিখলো। বন্ধুরা, এই ছিল অঙ্কটির সমাধান। ছেলেটি যা লিখেছিল এবং মাস্টারমশাই যেটা বলেছিল সেটার মধ্যে যে কম না বেশি সেটা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আর বিয়োগ করে যে সংখ্যাটি বেরোলো সেটা হচ্ছে 10। বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আরও একটি অঙ্ক দেখাচ্ছি। এবার আমরা আলোচনা করব আরও একটা অঙ্ক নিয়ে। এই অঙ্কে কি আছে? রামুর দোকানে প্রথম দিন 4780 টাকার, দ্বিতীয় দিন 9795 টাকার ও তৃতীয় দিন 6758 টাকার জিনিস বিক্রি হয়েছে। ওই 3 দিনে মোট কত টাকার জিনিস বিক্রি হয়েছে? এবারে আমাদেরকে এর মোট টাকা যেটা মোট বিক্রি হয়েছে সেই সংখ্যাটা বের করতে হবে স্থানীয় মান অঙ্কের মাধ্যমে। এবারে বন্ধুরা, মোট যেহেতু বের করতে বলেছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তৃতীয় দিনের মোট সংখ্যা বের করতে হলে কি করতে হবে? আমাদেরকে সহজভাবে অঙ্কটাকে যোগ অঙ্ক করতে হবে। তাহলে সমাধানটা করি। 4780 যোগ 9795 যোগ 6758। এবার স্থানীয় মানে সাজাবো। একক, দশক, শতক, হাজার। প্রথম সংখ্যা 4780, 9795, 6758। প্রথমে স্থানীয় মানে সাজানো হলো। এবার আমরা যোগ করে দেখাবো। 5 আর 8, 8 5 13, 13 3, দশকের অঙ্কটি মানে যে 1 আছে সে পাশের ঘরে গিয়ে যোগ হবে। 9 9 5 8, 9 8 আর 9 হচ্ছে 17, 17 আর 5-এ 18, 19, 20, 21, 22, 22 আর 1-এ 23, 23-এ 3 যোগ হবে 2, 7 7 7, 7 7 7, 3 7টা, 3টি 7 যোগ করলে হবে 21, 21 আর 2-এ 22, 23, 23-এ 3 হাতের 2 যোগ হবে। এবার 9 4 9 6, 9 আর 4-এ 13, 13 আর 6-এ 14, 15, 16, 17, 18, 19, 19 আর 2-এ 20, 21, 21-এর 1 পাশে গিয়ে 2, এই 2 পাশে বসবে। যেহেতু 2 পাশে একটি সংখ্যা বেড়ে গেল তাই আমরা একটা স্থান বাড়িয়ে দিলাম, মানে অযুতের ঘরটি। ঠিক আছে, তাহলে বন্ধুরা ওই 3 দিন মোট কত টাকার জিনিস বিক্রি হয়েছে? ওই 3 দিন 21,333 টাকার জিনিস বিক্রি হয়েছে। এটাই হবে উত্তর। ওই 3 দিন মোট 21,333 টাকার জিনিস বিক্রি হয়েছে। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর তার সাথে সাথে কমেন্টের মাধ্যমে জানাতে হবে তোমাদের মতামত বা তোমাদের কোনো রকম সমস্যা। আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করতে বা তোমাদের প্রয়োজন মতো ভিডিও তৈরি করতে। পরবর্তী ভিডিওতে নতুন কোনোভাবে নতুন কোনো বিষয় নিয়ে চলে আসব তোমাদের সাথে দেখা করতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।